কথায় আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তবে মানুষরূপী ভগবান তিনি সকলের কাছে, কারণ তার শিষ্যরা মনে করেন তার সান্নিধ্য লাভে তাদের এক অন্যরকম অনুভূতি হয়। আমার সঙ্গে তিনি রয়েছেন, তবে তার পরিচয় দেওয়ার মতন ক্ষমতা আমার নেই, তবে তার সঙ্গে কথা বলে জেনে নেবো এই পবিত্র শ্রাবণ মাসে দে অ্যান্ড দুবের সাথে যুক্ত হয়ে তারা যেভাবে নিরলসভাবে প্রচেষ্টা করে যাচ্ছেন এবং পুণ্যার্থীদের সেবা, সবচেয়ে বড় ধর্ম যে সেবাটা আমরা বলি না, সেই সেবা তিনি নিজে পুণ্যার্থীদের পায়ে স্প্রে করে দেখিয়ে দিলেন এবং চোখে আঙুল দিয়ে সেই সমস্ত সমাজসেবকদের দেখিয়ে দিলেন যারা দুটো সেবা করে 10টা ছবি ফেসবুক এবং সমাজ মাধ্যমে পোস্ট করে। আমি কথা বলে নেব, গুরুজি সবার মধ্যে রয়েছে। তো গুরুজি, প্রথমে জনতার কণ্ঠে আপনাকে স্বাগত।
জয় মাতা দি।
প্রথমে বলবো আপনি কেমন আছেন গুরুজি?
বাস আপনাদের আশীর্বাদে বেটা, আর মাতা রানীর আশীর্বাদে চলছে বাবা।
এই যে জীবপ্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর, এই যে আমরা সেবার মধ্যে দিয়ে আজকের যে আপনার এই যে স্প্রে করে দেওয়া, এই প্রথম বোধহয় দেখলাম গুরুজি, কি বলবেন?
বেটা এটা আমার হয়তো ঈশ্বরের কাছে সৌভাগ্য, আমরা যে মানুষ দেহটা পাই বেটা, 84 লাখ ইয়নি পার করে আমরা তারপর মানুষের ইয়নি প্রাপ্তি করি বেটা। এটা হয়তো আমার পুণ্য, আমার সৌভাগ্য যে আমি ওনাদের সেবা করতে পেরেছি, আমার পরম সৌভাগ্য এটা বেটা।
গুরুজি, অনেকেই আছে বহু পয়সার বহু অর্থের মালিক, কিন্তু সেবা কিংবা দান খয়রাতে তারা কিন্তু পয়সা অর্থ ব্যয় করে না। সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
দেখো বেটা, আমরা যখন মায়ের গর্ভ থেকে জন্ম হয় তখন এইভাবে জন্ম হয় মুঠি বেঁধে, আর যখন আমরা চলে যাই না বেটা, তখন মুঠি আমাদের খুলে যায়, যা বাড়ি গাড়ি এসো বাংলো সোনা গয়না যা এখানেই রয়ে যাবে, তোমার গায়েও কোনো গয়না থাকবে না বেটা। ওটা পরিবার বলবে, বলে খুলে নাও, নাহলে শ্মশানে গেলে ডোমে খুলে নেবে। শ্মশান যাত্রা হবে তো বেটা তোমার একাই হবে, বাড়ির লোক কিছুদিন কাঁদবে, কেঁদে ভুলে যাবে, আত্মীয় স্বজন আসবে, 13 দিনের কাজ বলবে 3 দিনে করে দাও, আমরা চলে যাই। তবে এটা মায়া আর মোহের জাল, এখানে কেউ কারুর নেই, আর কোনো ধন সম্পত্তি কোনো কেউ কারুর নেই বেটা।
গুরুজি, একটা অন্যরকম প্রশ্ন, এই যে আপনার এই সেবা এবং নিরলস প্রচেষ্টা, একজন সাধারণ মানুষ থেকে আপনার এই সমস্ত এই যে ট্রান্সফরমেশন কিসের জন্য আপনার?
হ্যাঁ বেটা, আমি 2.5 বছর থেকে আমি আধ্যাত্মিক লাইনে আমি PhD করা, আমি তারপর কামাখ্যার মহামণ্ডলেশ্বর, বাস এই ঈশ্বরের আশীর্বাদ বেটা। হয়তো আমার ভাগ্যে কর্মে লেখা ছিল বেটা, কর্মে যেটা লেখা ছিল সেটা তো হবেই বাবা, তা আমার কর্মে এটাই লেখা ছিল।
অনেকেই আছে এরকম ভেকধারী কথা আমরা উচ্চারণ পাই এবং সনাতন ধর্মটাকে তারা মানে অপপ্রচার করছে, এই সমস্ত বেশ ধারণ করে অনেকেই আছে। সে জায়গা থেকে যারা একদম সঠিক মানুষ তারা কিন্তু দিনের পর দিন একটু কোণঠাসা হয়ে যাচ্ছে। আপনার কি মনে হচ্ছে সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে কী বার্তা থাকবে?
দেখো বেটা, দুনিয়া তোমাকে কি নজরে দেখছে সেটা তোমার দেখে লাভ নেই, কিন্তু তুমি দুনিয়াটাকে কি নজরে দেখবে, তুমি নিজের নজরিয়াটা ভাববে। 5টা আঙুল সমান নেই বাবা, তেমনি সব মানুষ সমান হয় না, ভালো মানুষও আছে, তারা কিন্তু বেটা ফোকাসে আসে না। আর 99% বেটা ভণ্ডামি চলছে, যেটা সত্য কথা। যে রক্ষক আছে ওই ভক্ষক আছে। তা যদি কাউকে বিশ্বাস করতে হয় না বেটা, তা মালিককে করো। আমরা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবো না বেটা, আমি তোমার জন্য হয়তো প্রে করতে পারবো, তোমার দুঃখটা ঈশ্বরকে জানাতে পারবো, কিন্তু তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবো না। যদি তোমার ভাগ্য আমি পরিবর্তন করে দিতাম বেটা, তাহলে নিজেরটা কেন করতে পারলাম না? নিজের ভাগ্যটাই পরিবর্তন করতে পারলাম না, তোমার ভাগ্য করতে পারবো পরিবর্তন? যদি বিশ্বাস করতে হয় বেটা মালিককে করো। আর যদি যেটা তোমার জীবনে নেই বেটা, ওটাও তুমি পাবে, তোমার কর্মাই তোমার ফল দেবে। তুমি যেমন কর্ম করবে বেটা, সেমনি ফল পাবে। ব্যাপার
সনাতন ধর্ম, সনাতন, আপনার কি মনে হয় সনাতন ধর্মের এখনো কি জিনিস, কোন কোন জিনিসগুলো পরিবর্তন করা উচিত?
সনাতন ধর্মকে দেখো বেটা, আমাদের কাছে সবার কাছে হাত জোড় করে এটাই বিনতি অনুরোধ আছে যে সনাতন ধর্মকে আরও আগে নিয়ে যাক। আমরা সবাই একত্রিত হই, আমাদের মধ্যে মেল নেই। আমরা ওকে বদনাম করছি, কেউ ওকে বদনাম করছে, কেউ ওকে বদনাম করছে, আমরা এটার পিছনে পড়ে আছি। তা আমি সবার দিয়ে একজন মহামণ্ডলেশ্বর হয়ে হাত জোড় করে সবাইকে বলবো যে আমরা সনাতন ধর্মকে সবাই একত্রিত হই, একত্রিত হয়ে লড়াই করি, লড়াই করে আমরা জয় করি সনাতন ধর্মকে।
এই যে বর্তমানে যে সনাতনীদের উপর যে আক্রমণ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, এই যে ভেদাভেদ, জাতিভেদ, এই সমস্ত জিনিস, এই বর্তমান পরিস্থিতি, আপনার কি মনে হয় যেটা?
দেখো বেটা, কলযুগ যেটা আছে 4,32,000 বরস কলযুগ আছে, 5006 মাস আজকে নিয়ে 22 দিনে আমরা রানিং করছি। এখন ঘোর কলযুগ বেটা বহুত দেরি আছে, তার মধ্যেই এত কিছু আমাদেরকে দেখতে হচ্ছে, এখন অনেক কিছুই দেখতে হবে বেটা। এটা তো কি বলবো, সাধারণ যার যতটা জ্ঞান আছে, জ্ঞানের উপরে সব কিছু বেটা।
বুঝতে পারলেন তার বক্তব্য। তবে ওই যে প্রথমেই বলেছিলাম তার পরিচয় দেওয়ার মতন ক্ষমতা আমার নেই। এরকম আরও খবর দেখতে আপনার চোখ রাখুন জনতার কণ্ঠের পর্দায়। ক্যামেরায় সত্যদীপের সাথে শানু দাসের রিপোর্ট, জনতার কণ্ঠ, চোখ রাখে খবরে।